করোনা ভাইরাসের সংক্রমণ প্রতিরোধে বিশেষ উদ্যোগ নিয়েছে সরকার। রোববার ১৫ জুন থেকে পজিটিভ রোগীদের স্বাস্থ্য বিভাগ এক মাস ধরে নিয়মিত ফলো আপ করবে। এতে করে নতুন ভ্যারিয়েন্টগুলোর গতি প্রকৃতি বুঝে আগাম সতর্কতা নেওয়া সম্ভব হবে বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর সাইদুর রহমান। তিনি বলেন, এখনই আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই, তবে আগাম সাবধানতার বিকল্প কোনো কিছুই নেই। বিশেষ করে বয়স্ক ও অসংক্রামক রোগে ভোগা ব্যক্তিদেরকে বাড়তি সতর্কতা অবলম্বনের জন্য আহ্বান জানান তিনি। বর্তমানে দেশে খুব কম সংখ্যক ব্যক্তি নমুনা পরীক্ষা করাচ্ছেন, সংখ্যা শতাধিকের বেশি নয়। এত স্বল্প নমুনার উপর ভিত্তি করে আক্রান্তের শতকরা হার নির্ধারণে বিভ্রান্তি হতে পারে বলেও জানান তিনি। তার ভাষায়, গত সপ্তাহে ৮ থেকে ১২% পর্যন্ত পজিটিভ রোগী শনাক্ত হয়েছে। স্বাস্থ্য বিভাগের দেওয়া তথ্য অনুযায়ী করোনায় নিশ্চিতভাবে একজনের মৃত্যু হয়েছে, যার বয়স ৬০ বছরের বেশি ছিল। মোট মৃত্যুর মধ্যে তিনি ছিলেন সবথেকে বেশি প্রবীণ। শনিবার স্বাস্থ্য অধিদপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী ১৩৯ জনের নমুনা পরীক্ষায় ৭ জনের করোনা পজিটিভ শনাক্ত হয়েছে। তবে এ সময়ের মধ্যে কেউ মারা যায়নি।